অবৈধ চাঁদা তোলার বিরুদ্ধে কড়া পদক্ষেপ বাঁকুড়ায়। রাস্তায় যানবাহন আটকে অবৈধভাবে চাঁদা তোলার অভিযোগে পাঁচজনকে হাতে নাতে গ্রেপ্তার করল বাঁকুড়া থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে বিষ্ণুপুর তালডাংরা রাস্তায় ঘুগিমুড়া এলাকায় অভিযান চালিয়ে পুলিশ ওই পাঁচজনকে আটক করে। ধৃতদের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের শুক্রবার বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়। এদিকে রাস্তা আটকে চাঁদা আদায়ের বিরুদ্ধে বিষ্ণুপুর মহকুমা পুলিশের এই বিশেষ অভিযান চলবে বলে জানানো হয়েছে। পাশাপাশি এমন কোনো ঘটনা চোখে পড়লে সাধারণ মানুষকে অনুরোধ করা হয়েছে zero three two double four two triple nine six zero, zero three two double four two triple nine six zero বা double nine zero seven three zero six one zero one, double nine zero seven three zero six one zero one নম্বরে দ্রুত খবর দিতে। news aaj bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.